যারা ভাবতেছেন Redmi Note 14 কিনবেন, এটা আমি আজকে কিনে নিছি। এটা 6/128, এটার 8/64 ভেরিয়েন্টও আছে। আমি জাস্ট আপনাদেরকে একটু ক্যামেরাটা দেখাচ্ছি, দেখেন ক্যামেরাটা আসলেই ভালো এই বাজেটের মধ্যে। এই বাজেটের মধ্যে ক্যামেরাটা আসলেই ভালো। এটা হচ্ছে ব্যাক ক্যামেরা, ব্যাক ক্যামেরা হচ্ছে 108, আর ফ্রন্ট ক্যামেরাটা না দেখাই। আর ডকুমেন্ট আপনি ছবি তুলতে পারবেন। এখানে অনেক অপশন আছে, তবে এখানে বেশ ভালো একটা অপশন হচ্ছে আপনি মোড়ে যেয়ে দেখবেন এখানে আপনার ব্যাক এবং সেলফি দুইটা একসাথে ভিডিও করতে পারবেন। এই যে দেখছেন ডুয়েল ভিডিও, এটা কিন্তু বেশ ভালো একটা সেটিংস। আর এমনিতে মোটামুটি ভালোই আছে, লুকের দিক থেকে, বিল্ড কোয়ালিটির দিক থেকে, সব দিক থেকে আলহামদুলিল্লাহ ভালো। প্রাইজের দিক থেকে এটা আমি 6/128 নিয়েছি 20,800 টাকা, এরকমই প্রাইস। আর যারা 8/256 নেবেন তাদের প্রাইসটা পড়বে হচ্ছে 24,000-এর মতো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।